বন্ধু, তোমরা হয়তো ছায়া পার্ট 1 দেখেছো, কিন্তু ছায়া পার্ট 2 কবে আসবে আজকে ভিডিওতে আলোচনা হবে। দেখো ছায়া পার্ট 2-র কিন্তু শুটিং চলছে বন্ধুরা।
এ
এখানে দেখো সালমা কিভাবে মাথার মধ্যে এখানে দাগ দিয়েছে লাল এগুলো কালার দিয়ে, আর মাঝখানে কালো একটি কালার, এই রকম করে কিন্তু সবাই মাথার মধ্যে এখানে কালার লাগিয়েছে। কিন্তু শ্রাবণী দেখো এখানে মন খারাপ করে দাঁড়িয়েছিল, আর তারপরে বলছে না না আমার কোনো মন খারাপ নেই, আমি তো হ্যাপি আছি। দেখো দেখো এদিকে রিয়াজ দেখো কিভাবে দাঁতগুলো বের করে হাসছে, আর রিয়াজ এখানে বলছে আসলেই আমি আজকে প্রচুর ক্লান্ত, কারণ দেখো আজকে আমি সবারই কাজ করছি।
ও টি
এদিকে দেখো বিশু কিভাবে এখানে মুচকে মুচকে হাসছে, আর বিশু কিন্তু আজকে অনেক দিন পরে বাইরে অনেক দূরে শুটিং করার জন্য চলে এসেছে। এদিকে দেখো হারুন দা যে ডিরেক্টর ম্যান, আজকে সে কিন্তু সব থেকে ভয়ঙ্কর এই রুলটি নিয়েছে।
ছে
আর দেখো গলার মধ্যে কিভাবে একটি চিহ্ন আছে চাকু, একে দেখতে কিন্তু প্রচুর ভয়ঙ্কর একটি প্রাণীর মতো লাগছে এই হারুনদাকে।
খুর
আর দেখো ওটের মধ্যে এখন কিভাবে আবারও এখানে কালার লাগাতে এসেছে এখানে রিয়াজ।
এ
এটাকে হারুনদার তো উঠে এখানে কালচুন লাগিয়ে ফেলছে রিয়াজ। আর এদিকে দেখো এখানে কিন্তু রহনও আছে।
এ
আর এদিকে দেখো সালমা প্রচুর অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল, তাই জন্য তো এখানে মাটিগুলোতে বসে যায়। এখানে দেখো কিভাবে পুরো বাড়িটা দেখাতে বলে এখানে সালমা। আর দেখো এদিকে কিভাবে শুটিং করার জন্য ক্যামেরা অস্ত্রগুলো এখানে আছে। এই যে শ্রাবণীকে দেখো দেখতে কেমন লাগছে, ছোট পুচকি একটি মেয়ে, কিন্তু দেখো এখানে কিভাবে সবসময় শ্রাবণীও কিন্তু এখানে হাসি খুশি থাকে আর বলছে প্রচুর গরম।
এ রং
এখানে দেখো কত বড় ক্যামেরাটা নিয়ে শুট করছে এখানে মাটিতে, কিন্তু এদিকে দেখো এই যে পণ্ডিত মশাই যে জাদু করবে সে কিন্তু এখানে করছে জাদু। এই ছেলেটিকে দেখো কিভাবে চোখগুলো বের করে আর মুখটি হা হা করে দাঁড়িয়েছিল এই মেয়েটিকে দেখে।
রে
আর এই মেয়েটি কিভাবে হা হা করে ওই ছেলেটির দিকে দেখছে।
এ
এদিকে ক্যামেরাম্যান কিভাবে ক্যামেরা অ্যাঙ্গেলটা বন্ধু নিচ্ছে অবশ্যই দেখো। আর দেখো এখানে কিভাবে এখানে সালমা আসে এই রিয়াজের কাছে, আর দেখো রিয়াজকে কি বলে এখানে জাদু করে।
রে
সত্যি এই সিনগুলো তো আমরা ভিডিওতে দেখতে পাই না, কিন্তু দেখো এই রকম তো আমরা সবাইকে দেখতে পাই কে মেকআপ করা আর কে বিন মেকআপ করা। এইবার দেখো এইটা সিন কিন্তু অনেক দূর থেকে উঁচু জায়গা থেকে নিয়েছিল। আর এই যে দেখো ক্যামেরাম্যান ভাই কোথায় উঠে আছে, একটি ভয়ঙ্কর জায়গার উপরে বসে আছে এখানে ক্যামেরা অ্যাঙ্গেল উপর থেকে নেওয়ার জন্য। আরে আরে এটা কি?
আর
দেখো হারুনদা কিভাবে এখানে চিরকাল বাঁচার জন্য এখানে প্রার্থনা করছিল। আর এদিকে দেখো শেষের সিনটা কিন্তু এখানে জঙ্গলে কিভাবে সবাই মিলে এসেছিল।
লো
দেখো জঙ্গলে এসে কিভাবে সালমাকে মশা কামড়াচ্ছে এখানে, আর রিয়াজ দড়ি গুছিয়াচ্ছে। আর দেখো এখন কি দেখাচ্ছে সালমা এই চোখের ভিতরে কি আছে, দেখো সালমার চোখগুলো আজকে কিরকম করে দিয়েছে।
ছে।
সত্যি এইগুলো লাগার সময় বেলে জ্বালা করছিল চোখগুলো, তাই জন্য তো এই রকম লাগিয়ে ফেলেছে। বন্ধু পার্ট 2 আর মাত্র 4-5 দিনের মধ্যেই ইউটিউবে আপলোড হবে, শুটিং চলছে। অবশ্যই ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করো এরকম আপডেট পাওয়ার জন্য।